সাবাস!
সাদা দলের এখন প্রথম শট করতে আসছে শাওন। দেখা যাক শাওন গোল করতে পারে কিনা। শট করলো, গোল পোস্টে বল, গোল বার ভেঙে গিয়েছে, গোল হয় নাই। আমরা চলে যাব অপোজিট গোল পোস্টে, দেখা যাক লাল দলের দ্বিতীয় শট করতে আসছে। লাল দলের দ্বিতীয় শট করবে এখন এমরান। এমরান গোল করতে পারে কিনা দেখা যাক। লাল দল 1-0 গোলে এগিয়ে আছে। লাল দল গোল করলো, গোল হয় নাই, গোল হয় নাই। লাল দলের এমরান যে শট করলো, বল আরামসে ফিরিয়ে দিয়েছে রাকিবুল, সাদা দলের গোলকিপার, যে কিনা অত্যন্ত ভালো গোলকিপিং করে থাকে। সাদা দলের দ্বিতীয় শট করতে আসছে হাবিব ভাই। হাবিব ভাই দেখা যাক শটটি জালে বিরাতে পারে কিনা। শট দুর্বল শট, সহজে বাসির পা দিয়ে তা বাঁচিয়ে দেয়। বাসির অত্যন্ত ভালো গোলকিপার লাল দলের। ফলাফল দেখা যাক কি হয়। দুটি শট করে ফেলছে সাদা দল, এখনও গোল করতে পারে নাই। লাল দলের তৃতীয় শট করতে আসছে নাজমুল হোসেন, যে কিনা অত্যন্ত ভালো খেলেছে পুরো খেলায় এবং লাল দলের একটি মাত্র গোল করা হয়েছিল পুরো 90 মিনিটে, সেখানে লাল দল থেকে নাজমুল হোসেন এই গোলটি করে। দেখা যাক, দুর্বল শট, রাকিবুল এও সহজেই গোল ফিরিয়ে দিল, সে শটটি ফিরিয়ে দিল, গোল হয় নাই। এখনও লাল দল কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে। সাদা দল থেকে দুটি শট করা হয়েছে, একটিও গোল হয় নাই। ইসমাইল হোসেন গোল করতে আসছে, দেখা যাক, সে সিনিয়র প্লেয়ার, শট করলো দুর্বল শট, একেবারে সুন্দরভাবে দেখে শুনে বুঝে বাসির বল ফিরিয়ে দেয়। সাদা দল থেকে তিনটি শট করা হয়েছে, এখনও গোল হয় নাই। লাল দলের প্লেয়ার সাইদ চলে আসছে সাইদ, দেখা যাক সে কি করে। সে শট করলো, বল চলে গেছে উপর দিয়ে, গোল বারের উপর দিয়ে চলে গেছে, গোল হয় নাই। সাদা দল থেকে এখনও সুযোগ আছে খেলায় ফেরার। সিনিয়র প্লেয়ার রাশেদ, যে কিনা অত্যন্ত ভালো খেলে, সেরা স্ট্রাইকার বলা যায়, সেরা মিডফিল্ডার বলা যায়। দেখা যাক সে গোল জালে বেরাতে পারে কিনা। শট করলো, বল চলে গেছে অনেক উপর দিয়ে, গোল হয় নাই। এখন যদি লাল দলের প্লেয়ার সাজ্জাদ গোল করতে পারে, ম্যাচ কিন্তু লাল দল জিতে যাবে, কারণ সাদা দলের চারটি শট করে একটু গোল দিতে পারে নাই। লাল দল কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে এবং লাল দলের চতুর্থ নাম্বার শট, যদি শটটি জালে বেরাতে পারে তাহলে লাল দল উইন। শট করলো এবং গোল, এবং গোল, এবং লাল দল উইন করে ফেলেছে ম্যাচ। সাদা দলের খেলোয়াড়দেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে দেখবেন লাল দলের খেলোয়াড় এবং সবাই মিলে আমরা ছবি তুলি। তার পরবর্তীতে আমাদের পরবর্তী ইভেন্ট রাতে ব্যাডমিন্টন, যত পারো তত হাসো, সবগুলো ইভেন্টই দেখতে আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। যত পারো তত হাসো খেলায় পুরস্কার পায় আমাদের জাহিদুল হাসান, তাকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের প্রিয় আমান ভাই। তারপরে ব্যাডমিন্টন ম্যাচ শুরু হয়। পুরো টুর্নামেন্টে ভালো খেলে ফাইনালে ওঠে রিজন এবং রাকিবুল এক দল থেকে, অন্য দল থেকে ওঠে রাশেদুল এবং আমাদের মসজিদের ইমাম সাইফ হাসান। আপনারা ম্যাচটি দেখতে থাকুন।
ওকে।
এই এরে দুই তিনজন আছে, দুই তিনজন আছে, যে সিদ্ধান্ত দেয় ওইটাই। এন পয়েন্ট কত কত গেম নেই? ওকে
বড় চাপ করলি না কা? তোরা 13 ইতালি 14। ইয়েস, এখন ইতালি 13, ইতালি 14। তুই জোরে মারলি না
গেম জিতছে কারা? রাশেদুল আর হুজুর। চ্যাম্পিয়ন হচ্ছে রাশেদুল আর হুজুর। হ্যাঁ,
দুই দিনের ইভেন্টে ব্যাডমিন্টনের মাধ্যমে প্রথম দিনের সকল খেলা শেষ হয়। তাতে চ্যাম্পিয়ন হয় রাশেদুল এবং আমাদের হুজুর। তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছে সাব্বির, মিঠু ভাই এবং মহিউদ্দিন। আর রানার্স আপ টিমকে পুরস্কার তুলে দিচ্ছে মিঠু ভাই এবং আমি নিজে। তার পরবর্তীতে খাবারের পরিবেশন হয়। খাবার খাওয়ার মাধ্যমে প্রথম দিনের সকল ইভেন্ট শেষ করে আমরা দ্বিতীয় দিনের ইভেন্টগুলো দেখতেই থাকবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, কিশোর_কণ্ঠ ইউনিটির পেজে যারা এই ভিডিওটি দেখছেন তারা হচ্ছে পেজটি লাইক দিয়ে রাখবেন, ফলো করবেন এবং যারা হচ্ছে ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা আমাদের পাশে থাকলে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ উদ্দীপনা পাবো। খাবারের ভিডিও ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দ্বিতীয় দিনের দৌড় শুরু হবে সকাল 10 ঘটিকায়। সকল ভিডিওগুলো দেখতে, ছবিগুলো দেখতে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে পাশে থাকতে অনুরোধ করব। আপনারা দেখছেন খাবার ছিল বিরিয়ানি।
দৌড় শুরু হয় সকাল 10 ঘটিকা। তার আগে খুব ভোরে গিয়ে বুড়িচং থেকে জার্সিগুলো নিয়ে আসে রাশেদ এবং এমরান। আর জার্সি পেয়ে সবাই অত্যন্ত খুশি, যারাই উপস্থিত ছিল সবাই জার্সি পায় এবং জার্সি পেয়ে আমরা সবাই হচ্ছে কিছু সেলফি তুলে নেই। তার পরবর্তীতে দৌড়ের নিয়মকানুনগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে দৌড় শুরু করি।
দৌড় দেওয়া হইব। আচ্ছা, সবাই হচ্ছে আমরা রাস্তাতে থাকবো, রাস্তার বাইরে কেউ যাওয়ার দরকার নাই, খেতে নামন যেত না কেউ, ঠিক আছে? এটা হচ্ছে এক নিয়ম। ওইখানে হচ্ছে টোকেন দেওয়া আছে, যারাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এই টোকেন লই এনে হাজির হইব। হ্যাঁ, যে তিনজন ফার্স্ট আসবো তিনজন, তারা হচ্ছে ফার্স্ট সেকেন্ড। দায়িত্বে থাকবো, সবুজ ভাই, হালিম ভাই, আর এই দুজনের দায়িত্ব থাকবো, সবুজ ভাই আর হালিম ভাই।
দৌড়ের শেষ মুহূর্তের অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন। শেষ মুহূর্তে সবাই মোটামুটি পুরো রাস্তা কাভার করে তারা দৌড়ে আসছে এবং সবাই খুব আনন্দ ফুর্তি করে। তার আগে চলে আসছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তাদের পুরস্কার আপনারা দেখতে পারবেন একটু পরেই। যে ফার্স্ট হয় সে হচ্ছে সাজ্জাদ হোসেন, তাকে ক্যাপ পরিয়ে দিচ্ছেন আমাদের সিনিয়র ফারুক কাকা এবং তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সে খুবই দ্রুত গতিতে যায় এবং ফিরে আসে। সেকেন্ড হয় শাওন, শাওন ও খুব ভালো দৌড়ায় এবং তার সাথে তাকে পুরস্কার তুলে দিচ্ছেন নজরুল কাকা এবং আমাদের ক্যাপগুলো ছিল খুবই ভালো মানের ক্যাপ। তৃতীয় হয় শিহাব, শিহাবকে পুরস্কার তুলে দিচ্ছে আমান ভাই। তারা তিনজনেই খুব ভালো দৌড়িয়েছে এবং প্রত্যেকেই আমরা সকল সদস্যরা হচ্ছে পুরো রাস্তাটা কাভার করি এবং আনন্দ করি এবং কিছু ড্রোন ভিডিও নেওয়া হয়, সেগুলো হয়তো আপনারা পরবর্তীতে আবারও দেখতে পারবেন পেজে। আমাদের 2 দিনের ক্রীড়া সপ্তাহের সর্বশেষ আয়োজনটি ছিল ক্রিকেট। সেই ক্রিকেট মাঠে আমরা দৌড় শেষে সবাই মিলে চলে যাই এবং গিয়ে ক্রিকেটের পিচটি একটু ঠিক করি। তখন আমাদের মাঝে উপস্থিত হয় আমাদের সিনিয়র ফরিদ ভাই, তাকে নিয়ে আমরা কয়েকটি ছবি তুলি, সেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। দেন জাস্ট 2টার সময় আমরা ক্রিকেট মাঠে আবার ফিরে আসি। তখন দল অনুযায়ী আমরা কিছু ছবি তুলে নিই খেলার আগে এবং সবাই মিলে খেলাটা অত্যন্ত এনজয় করি।
আপনি ব্যাটিং করবেন না বোলিং করবেন?
লাল দলের অধিনায়ক টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। তারই প্রেক্ষিতে সাদা দলের প্লেয়াররা বোলিংয়ের একটু প্র্যাকটিস করে নেয় মূল খেলার আগে। মূল খেলা শুরু হয় এবং লাল দলের ব্যাটসম্যানরা পুরো 12 ওভার ক্রিকেট খেলে সংগ্রহ করে 129 রান। তাদের দলের অধিনায়ক শাহজাহান কবির ব্যক্তিগত 51 রান করেন সর্বোচ্চ এবং সাদা দলের বোলার, সাদা দলের ক্যাপ্টেন শাকিল 4 উইকেট তুলে নেন। ম্যাচের ফলাফল হচ্ছে সাদা দল ব্যাটিংয়ে নেমে সাব্বির এবং সিয়ামের মাধ্যমে তারা অপরাজিত থেকে ম্যাচ সহজেই 9 ওভারে খেলা শেষ করে কোনো উইকেট না ফেলে এবং ম্যাচ পরবর্তী সময়ে সবাই মিলে আমরা আনন্দ মজা করি, কারণ আমাদের ছিল এটি একটি প্রীতি ম্যাচ। আমরা সবাই মিলেমিশে এই ম্যাচটি উপভোগ করেছি।
আমাদের ম্যাচের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের এলাকার সিনিয়র ফরিদ ভাই, ফারুক কাকা, সবুজ ভাই, রফিক কাকা এবং মাহবুল ভাই। তারা ম্যাচটুকু তারা বসে থেকে উপভোগ করেছে। প্রথমে আম্পায়ারকে আমরা ডেকে নেই, যে কিনা ম্যাচটি খুব সুন্দরভাবে পরিচালনা করেছে। যিনি ম্যাচ পরিচালনা করেছিলেন তার নাম হচ্ছে আলী হোসেন, যার বাড়ি গোসাইপুর। এবং পরবর্তীতে সিয়াম, যে ম্যান অফ the match, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন অতিথিরা। পরবর্তী রানার্স আপ টিমের অধিনায়ককে পুরস্কার তুলে দেন অতিথিরা এবং চ্যাম্পিয়ন টিম তার ধারাবাহিকতা আসে এবং পুরস্কার তুলে নেয়। ম্যাচ শেষে যাদের পার্টনারশিপে ম্যাচ জিতে যায় তাদের কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ম্যাচ শেষ করে সবাই ফ্রেশ হয়ে সন্ধ্যায় আমরা হচ্ছে বোটমুড়ি পার্টি দেই। বোটমুড়ি পার্টির মাধ্যমে আমাদের 2 দিনের ইভেন্ট সমাপ্ত হয়। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তাদেরকে বলবো আমাদের কিশোর_কণ্ঠ_ইউনিটি পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।